হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিচ্ছি। আর এটা হচ্ছে সেই বাড়ি, দেখতে পাচ্ছেন, যা কিনা বাড়িটি অবস্থিত আপনার ঢাকা যাত্রাবাড়ি আসবেন, যাত্রাবাড়ি থেকে আসবেন মাতুয়াইল মেডিকেল শনিয়াখড়া পার হয়ে এবং মাতুয়াইল মেডিকেল থেকে অটো বা সিএনজিতে উঠে সরাসরি চলে আসবেন নূরবাগ পুরাতন সিএনজি স্ট্যান্ড সংলগ্ন এই বাড়িটি অবস্থিত। দেখতে পাচ্ছেন বাড়িটি খুবই সুন্দর, পরিপাটি গোছালো। বাড়িটির জমির পরিমাণ আড়াই কাঠা, আড়াই কাঠা সহ বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানির সুব্যবস্থা রয়েছে। বর্তমান ভাড়া চলমান অবস্থা রয়েছে। অনেকেই আমাদের কাছে নূরবাগ এলাকায়, ওয়াজকর্মী রোড এলাকায়, কদমতলী এলাকায়, মাতুয়াইল মেডিকেল এলাকায় বাড়ি চাচ্ছিলেন, জমি চাচ্ছিলেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকে বিজ্ঞাপনটি তৈরি করা। বাড়িটি ঠিক যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে। যারা বাড়িটি নিতে চান অতি দ্রুত, জি অতি দ্রুত বিক্রি হয়ে যাওয়ার আগেই সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার ভিডিওর মাঝে দেওয়া রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। বাড়িটির জমির পরিমাণ আড়াই কাঠা। বাড়িটির সামনে রয়েছে আট ফিটের রাস্তা, যা কিনা ভবিষ্যতে বারো ফিট হয়ে যাবে। আর পরিবারটি গোছালো। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি C S S R S city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে জাস্টিফাই করবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন বা নিজ দায়িত্বে ক্রয় করবেন। যেখান থেকে ক্রয় করেন এই বিষয়গুলি দয়া করে অবলম্বন করবেন। এটা হচ্ছে বাড়ির ছাদের উপরে, ব্রিকের উপরে ছাদ দেওয়া, চাইলে আপনারা দ্বিতলা পর্যন্ত করতে পারবেন। আশেপাশে বহু ঘনবসতি এলাকা, প্রচুর পরিমাণে এখানে মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি রয়েছে এবং ভাড়া ভাড়ারও প্রচুর চাহিদা রয়েছে। যারা বাড়িটি নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন ভাই, বিক্রি হয়ে যাওয়ার আগে, কারণ আমাদের চ্যানেলের বেশিরভাগই বিজ্ঞাপন ইনশাল্লাহ বিক্রি হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে সেই সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন যদি নিতে চান বা ক্রয় করতে চান বা ভিজিট করতে চান। বাড়িটি ঠিক যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য আশি লক্ষ টাকা, প্যাকেজ মূল্য আশি লক্ষ টাকা। আড়াই কাঠা জমি সহ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ আপনারা বাড়িটি পেয়ে যাচ্ছেন আশি লক্ষ টাকায়। যারা নেবেন অতি দ্রুত যোগাযোগ করেন ইনশাআল্লাহ। বাড়ির সামনেও আরও খালি স্পেস রয়েছে, এগুলিতে আপনার ঘর তৈরি করে নিজের মতো করে ভাড়া দিতে পারবেন, নিজেরাও থাকতে পারবেন। যদি আপনারা যদি চান ভাড়া দিতে, তাহলে এই সাইডের রুমগুলি আপনারা ভাড়া দিতে পারবেন একদম নিরিবিলি পরিবেশে। আপনার জাস্ট শুধু বাড়িটি ক্রয় করবেন, নিজেরা থাকবেন, ভাড়া দিবেন।
অনেক দিন যাবৎ আমাদের কাছে রিকোয়েস্ট আসছিল যে নূরবাগ এলাকায় যদি আমরা একটা বাড়ি দেখাই, তাও যদি বৈধ গ্যাস থাকে, তো তাদেরকে উদ্দেশ্য করে মূলত আজকের বিজ্ঞাপনটি তৈরি করা। যারা নেবেন বা নিতে চাচ্ছেন বা নিজে নিতে আগ্রহী আছেন, তো দ্রুত যোগাযোগ করতে হবে এই জন্যই, কারণ বেশিরভাগই বিক্রি হয়ে যাচ্ছে। কারণ এদিকে প্রচুর পরিমাণের চাহিদা বিধায় এখানে প্রচুর পরিমাণের লোক সমাগম থাকে। দেখতে পাচ্ছেন খুবই ঘনবসতি একটি এলাকা। রাস্তাটি আট ফিটের, যা কিনা ভবিষ্যতে বারো ফিট করা হবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, যে যারা নতুন দেখতেছেন চ্যানেলটি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রত্যেকটা দিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি। এবং যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে ইনশাআল্লাহ বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। ঘরে বসে থেকে আপনি আপনার প্রপার্টি সেল করে ফেলেন সম্পূর্ণ মাধ্যম ছাড়া, একদম মাধ্যম ছাড়া, ঘরে বসে থেকেই। আশেপাশে মসজিদ রয়েছে, বা খুবই ঘনবসতি একটি এলাকা। আশি লক্ষ টাকা প্যাকেজ মূল্যে বাড়িটি বিক্রি হবে। আশি লক্ষ টাকায় প্যাকেজ মূল্যে বাড়িটি বিক্রি করা হবে। মাতুয়াইল মেডিকেল শিশু হাসপাতালের থেকে ঠিক দশ মিনিটের দূরত্বে নূরবাগ এলাকা, নূরবাগ এলাকায় এই বাড়িটি সেল করা হবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আরও বিজ্ঞাপন আসতেছে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন পুরোপুরি ভিডিওটা যতটুকু পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি। তারপরে বিস্তারিত তথ্য এবং ক্রয় করতে চাইলে মালিকের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।